আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Drug Review Rony চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম রুপিন os, এর জেনেরিক নাম রুপাটাডিন ফিউমারেট। এটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখন জানবো রুপিন এর কাজ কি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ইত্যাদি। চলুন কথার মানে মূল আলোচনায় ফিরে যাই। rupin syrup এর কাজ: যে সকল বাচ্চাদের রাইনিটিস, হাঁচি, কাশি, নাক দিয়ে পানি পড়া, নাক চুলকানো, নাক বন্ধ হয়ে যাওয়া, চোখে চুলকানো, চোখ দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, হাতে পায়ের তালুতে চুলকানি এবং ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া রয়েছে, সে সকল বাচ্চাদের ক্ষেত্রে একটু দারুণ কাজ করে থাকে। খাবার নিয়ম: 10 কেজি থেকে বেশি এবং 25 কেজি থেকে কম ওজনের বাচ্চাদের ক্ষেত্রে হাফ চামচ করে প্রতিদিন একবার, 25 কেজি বা তার বেশি ওজনের শিশুদের ক্ষেত্রে 1 চামচ করে প্রতিদিন একবার, অথবা আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া: দুর্বলতা, মাথা ব্যথা, মাথা ঘোরা, তন্নাচ্ছন্নতা ভাব, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। সতর্কতা: বৃদ্ধ রোগীদের ক্ষেত্রে রুপাটাডিন সেবনের সতর্কতা অবলম্বন করতে হবে। যে সকল রোগীদের কিডনির সমস্যা আছে তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। সংরক্ষণ: 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে আলো ও আর্দ্রতা থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। 50 ml Rupin সিরাপের মূল্য 75 টাকা। সময়ের ব্যবধানে দাম কম বা বেশি হতে পারে। প্রিয় বন্ধুরা, রুপিন সিরাপটি ক্রয় পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। রুপিন সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।